1431 শুভ নববর্ষ সবাইকে। সুপ্রিয় বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া বা ছাগলের বিখ্যাত পিপিআর রোগ এর লক্ষণ কি এবং প্রতিরোধ কি এবং আমাদের সতর্কীকরণ কি, আমাদের এই সময় কি করতে হবে কি করতে হবে না, সেসব বিষয়ে আলোচনা করব। আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি।
পিপিআর রোগ মুক্তকরণ ও প্রতিরোধ। পিপিআর ছাগল ও ভেড়ার অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভাইরাসজনিত মারাত্মক সংক্রামক রোগ। একে ছাগলের প্লেগ রোগও বলা হয়। এটি একটি OIE কর্তৃক চিহ্নিত সতর্কতামূলক রোগ। পিপিআর একটি ট্রান্সবাউন্ডারি রোগ যা পার্শ্ববর্তী আক্রান্ত দেশ থেকে আমাদের দেশে প্রবেশ করতে পারে। ছাগল ভেড়া পিপিআর রোগে আক্রান্ত হলে ছাগল ভেড়া পালনকারী দারুণভাবে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়। এ রোগে আক্রান্ত ছাগলের মৃত্যু হার শতকরা 50 থেকে 80 ভাগ। তাই পিপিআর রোগ নির্মূল খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য কৃষি সংস্থা এবং প্রাণী স্বাস্থ্যের বিশ্ব সংস্থা 2030 সালের মধ্যে সারা বিশ্ব থেকে এ রোগটি নির্মূল লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে। এই ধারাবাহিকতায় আমাদের দেশ থেকে পিপিআর রোগ নির্মূলের উদ্দেশ্যে প্রকল্প গ্রহণ করা হয়েছে। রোগের কারণ: পিপিআর রোগটি প্যারামিক্সোভিরিডি পরিবারভুক্ত মরবিলি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। এর বিস্তার লাভ করেছে। পিপিআর রোগটি আফ্রিকা মহাদেশ এবং এশিয়া মহাদেশের ভারত, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ সহ 70টি দেশে বিস্তৃত। এ রোগটি 1942 সালে প্রথম আইভরি কোস্টে দেখা যায়। পিপিআরের যে লক্ষণগুলো আছে সেগুলো আমরা এখন জানব। রোগের লক্ষণ: পিপিআর রোগে আক্রান্ত ছাগল ও ভেড়া নিম্নবর্ণিত লক্ষণগুলো প্রকাশ করে। 1. ছাগল ও ভেড়া ঝিমায় ও খাওয়া দাওয়া অরুচি থাকে। 2. ছাগল ভেড়া জ্বর হয় যা শরীরের তাপমাত্রা 107 থেকে 108 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বৃদ্ধি পায়। 3 নম্বর, নাকে, মুখে ও চোখে পানির মতো তরল পদার্থ দেখা যায়। 4 নম্বর, মুখের ভিতর চোয়ালে, মাড়িতে ও জিহ্বায় ঘা হয় এবং জিহ্বার গোড়ায় ফুলে যায়। 5. ছাগল পিঠ বাঁকা ও মুখ নিচু করে থাকে। পরবর্তীতে শ্লেষ্মা দিয়ে নাক বন্ধ হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং নিউমোনিয়া দেখা দেয়। 7 নাম্বার, এ রোগে আক্রান্তের কয়েকদিন পরে রক্তমিশ্রিত ও দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হয়, পানি শূন্যতা দেখা দেয় এবং ছাগল ভেড়া ধীরে ধীরে নিস্তেজ হয়ে মারা যায়। সো এইসব লক্ষণ দেখা দিলে বেসিক্যালি আপনারা বুঝতে পারবেন যে আমার ভেড়ার পিপিআর রোগ হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, সেখানে কিছু ইমেজ বা এবং পিক দেওয়া রয়েছে যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার ছাগল অথবা ভেড়া পিপিআর রোগে আক্রান্ত। দেখতে পাচ্ছেন একটা ছাগল মূর্ছা হয়ে আছে, প্রায় একদম পিঠ বাঁকা করে দাঁড়িয়ে আছে। দেন আরেকটা ইমেজ হচ্ছে যে তার মুখে ঘা হয়ে গেছে এবং সেলমা অর্থাৎ সাদা সাদা কিছু পদার্থ তার নাকে দেখতে পাচ্ছেন, মুখে। আর এখন একটা ভেড়া দেখতে পাচ্ছেন যেটার পশ্চাৎ দেশে পাতলা পায়খানা হয়েছে।
সো বন্ধুরা, এখন আমরা এর চিকিৎসা নিয়ে কথা বলবো। যেহেতু এটা একটি ভাইরাসজনিত রোগ, এ রোগের তেমন কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে লক্ষণ ভিত্তিক চিকিৎসা করলে আক্রান্ত ছাগল ভেড়ার মৃত্যুহার কমানো যেতে পারে। এক্ষেত্রে নিম্নবর্ণিত চিকিৎসা প্রয়োগ করা যেতে পারে। যে কয়েকটা চিকিৎসার কথা বলা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়ায় সংক্রমণ রোধ করার জন্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক্স যেমন অক্সিটেট্রাসাইক্লিন ও সিপ্রোফ্লক্সাসিন ইত্যাদি। 2, পাতলা পায়খানার জন্য সালফোনামাইড বোলাস এবং স্যালাইন দিতে হবে। 3, অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। এমনভাবে লক্ষণভিত্তিক চিকিৎসা করালে শতকরা 13 ভাগ ছাগল ভেড়া বেঁচে যেতে পারে। সো এটা হচ্ছে পিপিআর রোগের চিকিৎসা, সাথে কিছু সতর্কতা আছে, সেগুলো আমরা দেখব। সো বন্ধুরা, এখন আমরা পিপিআর রোগ মুক্তকরণ ও প্রতিরোধ এ সম্পর্কে কিছু জানবো। 1, সুস্থ ছাগল ভেড়াকে পিপিআর রোগের টিকা প্রদানই দেশ থেকে পিপিআর রোগ নির্মূল করা একমাত্র উপায়। 2, ছাগল ভেড়ার বাচ্চার বয়স 4 মাস হলে একে টিকাটি প্রদান করতে হবে। 3, পিপিআর টিকার কার্যকারিতা টিকা প্রয়োগের পর থেকে পরবর্তী 3 থেকে 4 মাস পর্যন্ত থাকে। তবে পরপর 2 বছরে দুইবার টিকা প্রদান করলে সারা জীবনের জন্য ছাগলের ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। 4, অসুস্থ ছাগল ভেড়াকে মাঠে চড়ানো যাবে না, বাজারে বা এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করা যাবে না। 5, অসুস্থ ছাগল বা ভেড়া মলমূত্র পরিষ্কার করে মাটির নিচে পুঁতে ফেলা, তারপর ব্লিচিং পাউডার চুন ছিটিয়ে দিতে হবে এবং মৃত ছাগল বা ভেড়াকে মাটিতে ফুটে ফেলতে হবে। 6, অসুস্থ ছাগল ভেড়াকে টিকা প্রদান করা যাবে না। 7, সর্বোপরি পিপিআর টিকা প্রয়োগের 15 দিন পর্যন্ত ছাগল ভেড়াকে ধকল দেওয়া যাবে না বা এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর আনা নেওয়া করা যাবে না। 8, বাংলাদেশকে পিপিআর রোগমুক্ত করতে হলে দ্রুত সঠিক নজরদারি, এরপর সকল ভেড়াকে 1 বছর পর পর দুইবার পিপিআর রোগের টিকা প্রদান করতে হবে। আশা করি বন্ধুরা এ দ্বারা আপনারা বুঝতে পেরেছেন যে পিপিআর এর কী কী আমাদের করণীয়, কী কী আমাদের করতে হবে এবং করতে হবে না।
এই ভিডিও দ্বারা যদি বন্ধুরা আপনাদের উপকার হয়ে থাকে বা উপকারে আসে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং দেখতে পারেন এবং আপনার জন্য কাজে আসে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।